ব্রেনের মধ্যে তারা সেভ করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। কোরআন শরীফ ইচ্ছে করলে মুখস্থ করা যায় না, আবার মুখস্থ করলেও সবাই ইয়াদ রাখতে পারে না। আমার বাবাদেরকে বলছি, যারা হাফেজ হয়েছেন তারা ইয়াদ রাখার জন্য আপনার চেষ্টা করতে হবে। প্রতিদিন কমের পক্ষে তিনবার করে কোরআন শরীফ পড়তে হবে হাফেজদেরকে ইয়াদ কন্ট্রোল করার জন্য। এটা মিস করলে কিন্তু ইয়াদ থাকবে না। দশ দিনে আপনাদেরকে এক প্রতি দশ দিনে একবার আপনাদের খতম দিতে হবে। মনে থাকবে বাবারা? যারা কোরআন শরীফ খতম করেছেন, হেফজ কমপ্লিট করেছেন, তাদের হেফজকে ইয়াদ রাখার জন্য প্রতি দশ দিনে একবার কোরআন শরীফ খতম করতে হবে। প্রতিদিন তিন পারা করে দশ দিনে কত হয়? তিরিশ পারা না? প্রতি দশ দিনে একবার করে কোরআন শরীফ খতম দিতে হবে, অর্থাৎ এক মাসে কমপক্ষে তিনবার কোরআন শরীফ খতম করতে হবে, তাই না? তা না হলে কিন্তু আপনারা ইয়াদ রাখতে পারবেন না। মুখস্থ করেছেন ঠিক, কিন্তু মুখস্থ থাকবে না। কোরআন শরীফ অত্যন্ত সহজ কেতাব, মুখস্থ করা, কিন্তু রাখা কঠিন। রাখার জন্য অধ্যবসায় প্রয়োজন। এটা কমপ্লিটলি প্রতিদিনই কমপক্ষে তিনবার কোরআন শরীফ আদবের সাথে পড়তে হবে, তিন, তিন পারা। আর তিন পারা কোরআন শরীফ একটা হাফেজ পড়তে মাত্র সময় লাগবে অতিরিক্ত হলে তিন কুড়ি ষাট মিনিট, এক ঘন্টা। এক ঘন্টার অতিরিক্ত যদি লাগে তো অতিরিক্ত হলো দেড় ঘন্টা। দেড় ঘন্টার উপরে একটা হাফেজ সাহেবের কোরআন শরীফ পড়ার সময় লাগবে না। তাহলে প্রতিদিন এই দেড় ঘন্টার টাইম কোরআন শরীফ ইয়াদ রাখার জন্য হাফেজদেরকে কন্ট্রোল করার জন্য কষ্ট করতে হবে, তবে আপনাদের কোরআন শরীফের পড়া ইয়াদ থাকবে, মনে থাকবে। না হলে কিন্তু যেটা পড়েছেন সেটা শয়তান ভুলিয়ে দেবে। কি মনে থাকবে তো বাবারা? আর যারা পড়ছেন তারা সবাই মুখস্থ করার চেষ্টা করবেন। আর শুধু কোরআন শরীফের হেফজ না, হাফেজে কোরআন বহুত আছে পৃথিবীতে, সবাই আল্লাহর ওলি এবং হক্কানি আলেম হতে পারে না। এটা কপাল, এটা হিংসা না, অহংকার না, আল্লাহ প্রদত্ত নিয়ামত। আপনি যেমন হাফেজ হয়েছেন ঠিক সেই রকম আপনারা আলেম হবেন, হক্কানি আলেম হবেন, মুমিনে কামেল হবেন। একজন মুমিনে কামেল হক্কানি আলেম বা হাফেজে কোরআন কিয়ামতের দিন জান্নাতে যাবে এবং দশজন জাহান্নামী লোককে নিয়ে জান্নাতে যাবে। এটা কোরআন শরীফ স্পষ্ট হাদিস শরীফে এসেছে। হুজুর বলেছেন, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু তাআলা ফিল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াওমাল কিয়ামাতি আশরু মিন আহলি বাইতিহি ওয়া ওয়াজাবাত লাহুমুন নার। সহিহ তিরমিজির হাদিস, মুসলিমের হাদিস, মিশকাতের হাদিস। হুজুর বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফকে হারাম হালাল তমিজ করে চললো এবং একে আত্মস্থ করলো, ওই ব্যক্তি নিজে জান্নাতে যাবে, তার পরিবারের দশজন জাহান্নামী লোককে নিয়ে জান্নাতে যাবে। মনে করেন বাবা জাহান্নামে যাচ্ছে, তাকে নিয়ে জান্নাতে যাবে। মা জাহান্নামে যাচ্ছে, তাকে নিয়ে জান্নাতে যাবে। জাগিরদার জাহান্নামে যাচ্ছে, তাকে নিয়ে জান্নাতে যাবে। হাফেজ সাহেব যার কাছে শিক্ষা গ্রহণ করেছে সে জাহান্নামে যাচ্ছে, তাকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। এক কথায় যতগুলি দশটি তার মহব্বতের লোককে নিয়ে সে জান্নাতে যাবে।
এটা সবচেয়ে বড় পাওয়া। এই জন্য প্রতিটা মানুষ তার সন্তানকে কোরআনের হাফেজ বানানো, আলেম বানানোর চেষ্টা করা উচিত। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমার ছোট্ট শিশুরা ফুলকলির মতো সুন্দর আপনাদের জীবন, কখনো অহংকারী হবেন না বাবা। আমার যতগুলো মাদ্রাসা গোটা বাংলাদেশে প্রায় ডিস্ট্রিক্টে, থানায় থানায়, গ্রামে গঞ্জে আমরা মাদ্রাসা করেছি। আলহামদুলিল্লাহ মাদ্রাসা হচ্ছে, হয়েছে, হতেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন চারদিকে কওমি মাদ্রাসা যত হয়েছে, একটা সময় মনে রাখেন, আমাকে যদি আল্লাহ সময় দেয় বিশ ত্রিশ বছর, কওমি মাদ্রাসার চাইতে বেশি মাদ্রাসা আমার হবে ইনশাআল্লাহ। এটা মনে রাখবেন, বাড়ি বাড়ি, ঘর ঘর, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে আমাদের মাহফিল হবে, মাদ্রাসা হবে ইনশাআল্লাহ বলেন। এই যে আপনারা যারা শিক্ষা গ্রহণ করছেন, আপনাদের কিছু করার দরকার নেই, যাবেন নিজের এলাকায় একটা মাদ্রাসা তৈরি করবেন, এটা আপনাদের কাজ। মাদ্রাসা বানাবেন, দশটা করে ছাত্র হলে ওখানে ছাত্র শিক্ষা দিবেন। তো মান খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আপনারা হাদিস শরীফ জানেন যে ওই ব্যক্তি উত্তম আল্লাহর কাছে যে ব্যক্তি নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। সুবহানাল্লাহ বলেন, পারবেন না? যারা এখানে হাফেজি কোরআন হেফজ করছেন, নিজ এলাকায় গিয়ে একটা ছোট্ট একটা ঘর বানাই প্রয়োজন মধ্যে নিজের বাড়িতে একটা হাফেজি মাদ্রাসা দিতে পারবেন না? কথা বলেন, কি ইচ্ছা আছে তো? প্রতিটা জায়গা আমাদের প্রত্যেকটা ছাত্র একটা করে মাদ্রাসা, মনে থাকবে? পুরা বাংলাদেশে আমার যতগুলি মাদ্রাসা এখন আছে, প্রত্যেকটা মাদ্রাসায় যত শত শত ছাত্র এখন, এই প্রতিটা ছাত্র হবে একটা করে মাদ্রাসা ইনশাআল্লাহ বলেন। প্রতি এলাকায় একটা করে মাদ্রাসা তৈরি হবে। ওই মাদ্রাসায় দশটা বিশটা ছাত্র পড়বে, ওই মাদ্রাসা চলবে এলাকার সমস্ত মানুষের দান দিয়ে। মানুষ দান করতেছে বাতিল ফেরকার, আমরা দেখতে বেশি করে, ঠিক না ঠিক বলেন? আমাদের একটা ছাত্র দেখলে ওদের একশোটা ছাত্র মনে করবে যে এটা চ্যারিটি। এই জন্য আপনাদেরকে সত্যিকার আল্লাহ হতে হবে, হিংসা নয়, অহংকার নয়, লোভ নয়, মিথ্যাচার নয়, এগুলো শয়তানের বদগুণ, এগুলো যেন ঘটে না, তাহলে কিন্তু ওলি হতে পারবেন না। ওলি হওয়ার সিফত হচ্ছে নিজেকে কন্ট্রোল করতে হবে হয় শয়তানি বদগুণ থেকে। হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না, লোভ করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। দেখবেন আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য যা করবেন আল্লাহর সন্তুষ্টি, কাউকে খুশি নয়, মালিককে খুশি করার জন্য এগিয়ে যাবেন। আপনারা প্রত্যেকে একটা করে আশরাফ সিদ্দিকী হবেন ইনশাআল্লাহ। বলেন না কেন? নাকি আমি রাজার বেটা, বাদশার বেটা, বাদশার জগৎ আসছি? এখন তো আমাকে আল্লাহ বাদশার চেয়ে বড় বানাই দিয়েছে, আপনারা বোঝেন না? তাহলে আমাকে আমার মালিক করেছে যেটা, আপনারা প্রত্যেকে একটা করে আশরাফ সিদ্দিকী হবেন। নিয়ত আছে তো নাকি? হ্যাঁ, আমাদের মাদ্রাসাগুলোতে পড়বেন আর নিয়ত করবেন, মালিক আমার মুর্শিদ কিবলার মতো একটা করে আলেম আমাকে বানাই দেন। ঠিক আছে তো? ঠিক আছে ইনশাআল্লাহ। যদি আমি গুনাহগারের মতো না, আমার চাইতে আপনারা বড় বড় হন, আমি দোয়া করি, আমার চেয়ে অনেক বড় মর্যাদার আলেম হন, ওলি হন, কিন্তু আমি চাই কমের পক্ষে আমি আশরাফ হওয়া পর্যন্ত। আমি চাই কমের পক্ষে আশরাফ সিদ্দীকী হওয়া পর্যন্ত আপনাদেরকে দেখতে চাই। রাজি আছেন তো নাকি? এই নিয়ত নিয়ে এই সামনে এগিয়ে যাবেন, আল্লাহ আপনাদের সাহায্য করবে। এক আশরাফ সিদ্দিকী সারা পৃথিবী বাতিল ফেরকা আজরাইল মনে করে, আপনারা যখন তৈরি হবেন তখন কি হবে? হ্যাঁ, বাতিল ফেরকা ভয় কোন দিকে দৌড়াবে হুঁশ নাই। এই জন্য বাতিল, বাতিলকে হয় হক হতে হবে, নয়তো বাতিল চিন্তা ভাবনা বাদ দিতে হবে। আমরা কারোর উপর জুলুম করবো না, আমাদের আমল আখলাকই বলে দিবে কোনটা হক কোনটা বাতিল। ঠিক না ঠিক বলে? আমরা মালিককে খুশি করবো, আল্লাহর হাবিবের সন্তুষ্টির জন্য চলবো, সত্যিকার ইসলাম মেনে চলবো মৃত্যু পর্যন্ত। বাবারা, ওস্তাদের কদর রাখবে। যে বাবা, যে বেটা সন্তান মা বাবার কদর দিতে পারে না, ওই বেটাকে তার সন্তানরা কোনোদিন কদর দিবে না, সম্মান দিবে না। মনে রাখবে, যে ছাত্র তার শিক্ষককে ভালোবাসে না, ওই ছাত্রকে কোনোদিন তার ছাত্ররা ভালোবাসবে না। এগুলো মনে রাখবেন, এগুলি খেয়াল রাখবেন। অহংকারী কখনো ওলি হবে না, বেয়াদব কখনো ওলি হবে না। আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। আপনাদের জীবনে যেন কোনো বেয়াদবি না হয়, প্রতিটা জায়গায় হবে না। আদবের আপনারা আদব দেখাবেন, এই আদবে আপনাদেরকে ওলির মাকামে নিয়ে যাবে। ঠিক আছে বাবারা? আর যারা কষ্ট করছেন বাবা, সবাই সুন্দরভাবে আব্দুল মতিন সাহেব সহ, তারপর আমাদের এই যে কি বাবা আছে, ফরিদ, ফরিদ কোথায়? হ্যাঁ, এই যে ফরিদ, ফরিদ বাবা, এনারা সভাপতি সেক্রেটারি, তারপর আরো ছেলেপেলেরা সবাই কষ্ট করতেছে। এই যে হ্যাঁ হ্যাঁ আমার বাহাদুরের সবাই কষ্ট করছে, সবাই মিলে সুন্দরভাবে মাদ্রাসাগুলি পরিচালনা করেন। এগুলি হবে আপনাদের আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা। আমরা প্রত্যেকে আল্লাহর সন্তুষ্টি মতো চলতে চাই, অন্যকে চালানোর চেষ্টা করি। এই চেষ্টাটার নামই জিহাদ। চেষ্টার নাম কি? আমরা যে নিজে আল্লাহ এবং রাসূলের সন্তুষ্ট মতো চলবো, অন্যকে চালানোর চেষ্টা করবো, এর নাম কি? এই জিহাদের পথে যা আছে সেটা ফি সাবিলিল্লাহ। এখানে যাকাত দিতে পারবে, সদকা দিতে পারবে, ওসর দিতে পারবে, কারণ জিহাদ ফি সাবিলিল্লাহ হলো যাকাত ওসরের সবচেয়ে বড় খাত। হকের দাওয়াতের চাইতে বড় জিহাদ ফি সাবিলিল্লাহ কিছু নেই। কারণ আমাদের মূল টার্গেটই হলো আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির উপর নিজে চলা, অন্যকে চালানো আপনার চেষ্টা করা, পাশাপাশি ইমাম মাহদী নেতৃত্বে বায়াত দেওয়া, জিহাদ ভিত্তিক খেলাফত কায়েমের প্রচেষ্টা করা। ঠিক আছে তো? এই প্রচেষ্টার নাম জিহাদ। এর নাম কি বলেন তো? এই জিহাদের পথে যারা থাকবে আল্লাহ তাদেরকে অবশ্যই ফি সাবিলিল্লাহ রাস্তা দেবে। আপনার এ পথে থেকে যদি জ্বর হয়েও মরে, সে সে ব্যক্তি শহীদি মর্যাদা পাবে। রাস্তাঘাটে চলতে ফিরতে যেখানে আপনি যাবেন আপনার মৃত্যু হবে শহীদি মৃত্যু। এমনি সাধারণ মৃত্যু হলো শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। ফি সাবিলিল্লাহ এটাকে বলা হয়। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ সন্তুষ্টির পথে ফি সাবিলিল্লাহ পথে কবুল করুন। আর প্রত্যেকের উপর আমার টার্গেট থাকবে প্রতিটা ছাত্র একটা করে মাদ্রাসা, মনে থাকবে তো? যারা ছাত্র হচ্ছেন, শিক্ষা করতেছেন, শিক্ষা করে এই হাফেজ হওয়ার পর যদি সে ঊর্ধ্বতন লেখাপড়া করতে চায় তাকে ছেড়ে দেবো, করো শিক্ষা করো। যে লেখাপড়া করতে চায় না ও ক্লোজ হয়ে যেতে পারবে না, ও বাবার সাথে হাল চাষ করবে না, ও গিয়ে নিজ বাড়িতে গিয়ে হলেও একটা ঘর তৈরি করে একটা মাদ্রাসা দিবে, পারবে না বাবারা? ওই মাদ্রাসায় দশটা ছেলে পড়ুক, এই দশটা বুলেট আপনি তৈরি করেন, ওই দশটা থেকে আরো দশটা হবে, ওই দশটা থেকে আরো দশটা হবে, দেখবেন দশ বছর পর লাখ লাখ মানুষ তৈরি হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন বাবারা? আল্লাহ ওয়ালা বানাতে হবে, ইমাম মাহাদির সৈনিক তৈরি করতে হবে, তাছাড়া কিন্তু পৃথিবীতে খেলাফত আসবে না। এখন যা দেখতেছেন তাই সব বাতিল ফেরকা, বাতিল ফেরকা দিয়ে ইসলাম আসবে শুধু মারামারি হবে, কন্দল হবে, গুতাগুতি হবে, মানুষের বাড়িতে আগুন লাগাতে পারবে, বাতিল ফেরকা হাঙ্গামা করতে পারবে, কিন্তু আল্লাহ রহমত পাবে, আল্লাহর গায়েবী মদত পাবে। এটা মনে রাখবেন ভালো করে, বাতিল ফেরকার দ্বারা পৃথিবীতে কিচ্ছুই হবে না, এক অন্যায় অবিচার ছাড়া বাতিল ফেরকার দ্বারা কিছু হবে না। এই জন্য বলছি আপনাদেরকে আল্লাহ হতে হবে, নবী প্রেমিক হতে, ওলি হতে হবে, আল্লাহ সন্তুষ্ট করে মুজাহিদ হতে হবে। রাজি আছেন তো বাবারা? হ্যাঁ, মহান আল্লাহ সবাইকে আল্লাহ সন্তুষ্ট এবং অটুট থাকার তৌফিক দিন, আমিন। তো ইফতারের টাইম হয়েছে কি? টাইম হয়ে গেছে? আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টির জন্য এই জান্নাতের বাগান আল্লাহ আপনার অনেকগুলো ফুলকলি দিয়ে বাগান সাজানো হয়েছে। এই ফুলকলিগুলোকে এক একটা বড় বড় ওলি এবং আলেমের মাকাম দান করুন। আল্লাহ হকের দাওয়াতের এবং প্রতিটা হক দরবারের সমস্ত আলেম ওলামা, সমস্ত ছাত্রগুলোকে আপনি যুগ শ্রেষ্ঠ আলেম এবং ওলিয়া উলিয়ার মাকাম দান করুন। রব্বুল আলামিন মাদ্রাসায় যারা পরিচালনা কাজে ব্যস্ত আছে, হাফেজ সাহেব সহ আমার বাবারা যারা কষ্ট করছেন, আব্দুল মতিন ফরিদ সাহেব সহ সবাই, আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত বাড়িয়ে দেন। আপনার জান্নাতি মানুষ এবং ওলিয়া উলিয়ার মাকাম দিয়ে তাদেরকে ধন্য করবেন। আল্লাহ মালিক মেহেরবানি করে এই মাদ্রাসাগুলোতে যারা ছাত্র দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে পাগলের মতো খেটে যাচ্ছে, সবাইকে আপনি ওলির মাকাম না দিয়ে কবরে নেবেন না। সকল হাদিয়াগুলো লক্ষ কোটি গুণে বাড়ায়া আল্লাহ পাক চারজন ছাত্রকে পাগড়ি দেওয়া হয়েছে, এদেরকে ইয়াদ রাখার তৌফিক দেবেন, এদেরকে শ্রেষ্ঠ আলেম ওলির মাকাম দান করবেন। আল্লাহ আশরাফ সিদ্দিকী মারা যাবে, হাজার হাজার লাখ লাখ আশরাফ সিদ্দিকী সে বড় বড় আলেম আপনি বানায় দিবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়ায়া আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মুবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। নবীজির আওলাদ আজমাত মুতাহহারা সাহাবায়ে কেরাম তাবিঈন তাবাউন তাবিঈন মুস্তাহিদিন চার মাযহাবের ইমাম অনুসারীগণ, চার তরিকার পীরের অনুসারীগণ, সমস্ত ওলিয়া উলিয়া গউস কুতুব আবদাল মুজাদ্দিদ আজমাইন ফুরফুরা মেদিনীপুর জনপুর শশিনা কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, আল্লাহ পাক সকল মকবুল ওলিয়া উলিয়াদের নেক হায়াত বাড়িয়ে দিন। যারা কবর দেশে গেছে তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন।
আল্লাহ ইফতারের সময় আপনার কাছে হাত তুলেছি, সকলকে নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিবাত, সুন্নাত ভালো করে পালন করার তৌফিক দিন। সারা পৃথিবীতে কোরআন সুন্নাহর খেলাফত কায়েমের জন্য আমাদের জীবনকে আপনি কবুল করুন। আপনার হাবিবের পক্ষে, সুন্নাহর পক্ষে ইমাম মাহদির সৈনিক হয়ে তৈরি করুন। আল্লাহ সকল পুরুষ মহিলাগুলোকে জান্নাতি মানুষে কবুল করুন। আল্লাহ আমাদের সবাইকে জীবনের নেক আশা, মাফ নেক আশাগুলো কবুল করে নিন। সকলের জীবন ভরা গুনাহ এই ইফতার টাইমে আপনি মাফ করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়া রিসালাতি ইনদাল মাউত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।